অন্যরকম, কারণ সারাদিন যখন এই মাঠের কৃষকরা যখন কাজ করে। তাই বন্ধুরা, এখন আমি আছি মাঠে, গ্রামের মাঠ দেখতে এসেছি, আমাদের জমি দেখতে আসছি আর কি। তো দেখতে পাচ্ছেন পিছনে আমার সঙ্গে আমার ছোট ভাই আছে ইশতিয়াক।
হাই।
আর এই যে খুব সুন্দর মাঠটা আমাদের, পিছনে আলুর ক্ষেত এবং গম আছে, পিছনে টমেটো আছে, আর সামনে হচ্ছে আমাদের একটা আম বাগান।
টমেটো, এই যে টমেটো, টমেটো গাছ Bangla.
আর এই মাঠটা আসলে আমাদের কাছে খুবই প্রিয়, কারণ আমরা ছোট থেকে এই এই রাস্তাটা, বিশেষ করে যে রাস্তাতে এখন হাঁটছি, ছোট থেকে এইটা দিয়েই আমরা আসা যাওয়া করি আমাদের জমিগুলোতে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই শীতের সময় মাঠ প্রায় ফাঁকা থাকে এবং এই মাঠ ফাঁকার মাঝে হচ্ছে আপনার ছোট ছোট যে সবুজ সবুজ ক্ষেত, এগুলোর মাঝখান দিয়ে যেতে ভালো লাগে। এবং শীতের সময় আমরা যেটা করি, মানে ছোটোবেলায় যেটা করতাম সেটা হচ্ছে যে পানি, পুকুরের পানি খুব ঠান্ডা থাকতো, যে কারণে আমরা মাঠে এসে স্যালো ইঞ্জিন থেকে যে পানি উঠে চাষ মানে সেচ দেওয়ার জন্য সে পানি, সেখানে সেই মেশিনের নিচে আমরা বসে গোসল করতাম। এটি খুব দারুণ একটি স্মৃতি, ছোটোবেলাকার স্মৃতি। এখন অবশ্য সব ইলেকট্রিক পাম্প হয়ে গেছে এবং সেখান থেকে আমরাও বড় হয়ে গেছি, সেই স্মৃতিগুলো মনে পড়ে এবং সেই আবেগটা এখন পর্যন্ত নিজেদের তাড়িত করে। দেখতে পাচ্ছেন যে মাঠে প্রায় ফসল নেই শীতের সময়, এখন চাষের সময়, তো এই মানুষ নতুন করে চাষাবাদ আবার জমিতে লাঙল দিয়েছে এবং মাঝে মাঝে কিছু কিছু জমিতে গম বোনা হয়েছে আর কি। আর ওই দূরে দেখছেন চারা দেওয়া আছে এবং এটা একটা বিল। এটি একসময় বিশাল বড় বিল ছিল এবং যখন বন্যা হতো বা বৃষ্টি হতো, বৃষ্টির পানিতে এগুলো পুরো দেখা যেত না, পুরো যতদূর চোখ যায় পুরো পানি আর পানি। আর এখন তো সেই বৃষ্টিও নাই, সেই পানিও নাই, সেই বিলও নাই। এই যে বাগানটা দেখছেন, এই বাগানের উপরেও পানি চলে আসতো এবং মাছ পাওয়া যেত। আর এখন তো আর মাছ চাষ হয় না, সেই বিলের পানিও নাই। এই গত দশ বছর আগেও কিন্তু এখানে প্রচুর পরিমাণ পানি ছিল এবং প্রচুর মাছ চাষ হতো। এখন সেগুলো সব পুকুর হয়ে গেছে ছোটো ছোটো, আর এই জমিগুলোতে প্রচুর আবাদ হচ্ছে। এখানে দেখছেন মরিচের যে গাছ প্রায় সময় শেষ হয়ে আসছে, এখনও প্রচুর পরিমাণ মরিচ আছে। আর এই জমিটা হচ্ছে একটি ঘাসের জমি, ঘাস না এটা?
হুম, গেল।
হ্যাঁ, এটা গরুকে খাওয়ানোর জন্য একটা ঘাস।
চাচা নিয়ে আসছেন নাকি? ঝাল তুলছেন? আমাদের এলাকা অবশ্য ঝালের চাষটা অনেক বেশি, কারণ এই জমিগুলো ঝাল চাষের জন্য খুবই উপযুক্ত এবং একটু উঁচু জমি। আর দেখতে পাচ্ছেন নিচে যে নিচু জমিগুলো আছে এগুলো সাধারণত ধান এবং অন্যান্য জিনিস হয়, আর উপরেরগুলো বেশিরভাগ সময় সবজি জাতীয় ফসল হয়। ধান নিচেই বেশি হয়, কারণ এত পরিমাণ পানি ডিজেল চালিত ইঞ্জিন থেকে দেওয়া বা কারেন্টে দিয়ে দেওয়া, চাষিরা এত পরিমাণ পানি দিয়ে এই চাষগুলো করতে চায় না। তার থেকে শুকনো জাতীয় ফসলগুলো বেশি করে, যেগুলো পানি কম লাগে। এখনও মাঠে দূরে দেখতে পাচ্ছি কিছু কপির, ফুলকপি বা বাঁধাকপির গাছ। আর এই যে আমরা দেখতে দেখতে কিন্তু বিলের কাছে চলে আসছে। বিল তো নাই, ওই দূরে কিছু ছোট ছোট পুকুর দেখতে পাচ্ছেন। বিল কেটে এখন পুকুর হয়ে গেছে। আর এগুলো সব এখন ধানের জন্য বা অন্য চাষাবাদের জন্য নতুন করে রেডি করা হচ্ছে। তো আপনাদের দেখাতে চলে আসলাম, প্রায় কাছাকাছি চলে আসছে একটি নতুন
হ্যালো বে,
ইলেকট্রিক পাম্প।
হ্যাঁ হয়েছে।
এই যে ইলেকট্রিক পাম্প দেখতে পাচ্ছেন, এবং এখানে আমরা অনেক গোসল করছি। শীতের সময় অবশ্যই পানিগুলো খুব গরম থাকে। এই যে ইলেকট্রিক পাম্পটা অন্যরকম, কারণ সারাদিন যখন এই মাঠের কৃষকরা যখন কাজ করে তারা কিন্তু খালি পায়ে থাকে, এবং এদের দেখবেন যে রোগ ব্যাধি বা আল্লাহর রহমতে অন্যান্য সমস্যাগুলো খুবই কম। জানি না এটা কি জন্য, এটা হয়তো সাইন্টিফিক কোনো ব্যাখ্যা থাকতে পারে। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়েছি এখানে একটা বিশাল বাগান ছিল, আম বাগান। দেখছেন ওখানে কয়েকটা আম বাগান আছে, এগুলো বাগান ছিল। আর ছোটবেলায় আমি এবং আমার একটা বোন এই বাগান থেকে আম ছিঁড়েছিলাম। খুব মজার একটি ঘটনা। এই যে আম আম গাছটা, এই আম গাছের এই বাগানটা অনেক বড় ছিল। তো এই আম গাছ থেকে আমরা কিছু আম ছিঁড়ে, তখন খুব ছোট, ক্লাস টুতে বা থ্রিতে পড়ি, একটা গাছে থেকে আম নিয়ে আমরা চলে আসছি এবং গাছ যিনি মালিক তিনি এসে সামনে থেকে ওই আমগুলো জিজ্ঞেস করে কি, আমরা বললাম আম। তো আমগুলো নিয়ে গেল এবং সন্ধ্যাবেলায় এইগুলো নিয়ে আমাদের বাড়িতে নালিশ গেছিল। এটি একটি খুব মানে কি বলবো স্মৃতিময় একটি জিনিস, এবং আমরা এখন পর্যন্ত আমার ওই বোন এবং আমি এটা নিয়ে খুব মজা করি।
ছোটোবেলাতে এইভাবে প্রচুর পরিমাণ মরিচ উঠাতাম বা ঝাল উঠাতাম এবং এগুলো বস্তায় করে উঠানো হতো। আমাদের অনেক লেবার থাকতো বা মজুর থাকতো যারা এই ঝালগুলো উঠাতো এবং আমরা এই ঝালগুলো উঠাই নিয়ে শহরে নিয়ে যেতাম এবং সেখানে বিক্রি করতাম। তো আজকে বাড়ির জন্য মরিচ উঠাতে আসছি, সেই স্মৃতিগুলো মনে পড়ছে। এবং মরিচ আমরা নিয়ে যেতাম ভ্যানে করে, ভ্যানে করে বস্তায়, এবং ওই বস্তার উপরে আমরা নিজেরা বসতাম। এবং ওই মরিচ বিক্রি করার জন্য একটি আগ্রহ থাকতো সারা সপ্তাহ পর, কারণ মরিচ বিক্রি করে আমরা প্রচুর পরিমাণ ওখান থেকে বাড়ি থেকে আমাদের আমাদেরকে হাত খরচা দেওয়া হতো এবং সেই পকেট মানিটা আমরা আরও এক সপ্তাহ পর্যন্ত খরচ করতাম। এবং তখন ছোটোবেলায় ওই প্রত্যেক সপ্তাহে একশো টাকা মানে অনেক বেশি ছিল আমাদের কাছে, কারণ মরিচের দাম ছিল অনেক বেশি। আমরা সবসময় যতই দাম থাক পাঁচ কেজি মরিচের দাম আমাদের পকেটে রাখতাম। আজকে অনেকদিন পরেই জমিতে এসে সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। ঠিক আছে।